আরে, এই বাজারের সবচেয়ে বড় আর সবচেয়ে শক্তিশালী গরু তো তোমাকেই দেখে মনে হচ্ছে। বাহ, তুমি তো অনেক সুন্দর গরু।
হ্যাঁ, এই বাজারের সবচেয়ে বড় গরু আমি, আর সবচেয়ে দামি গরু আমি। আমার দাম কত জানেন? পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, যা তোমার মতো পুচকে লোক আমাকে কেনার সামর্থ্য রাখে না। যাও আমার সামনে থেকে যাও, আমাকে বাতাস খেতে দাও। তুমি যে ওই পাশ থেকে ছাগল কিনো গিয়ে যাও, তোমাকে দেখে আমার কাজ উঠছে। তোমার মতো পুচকে লোক আমাকে কিনবে? যাও যাও যাও, সামনে থেকে সরো। কিনতে এসেছো ছাগল আর দেখতে এসেছো আমায়। যাও তো যাও তো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, যাও এখান থেকে।
বাহ, তুমিও তো খুব সুন্দর গরু। তা তোমার দামও কি ওর মতো অনেক নাকি? না আমাকে দেখে তোমার শরীর জ্বলছে, কোনটা বলো তো? নাকি আমি তোমাকে কিনতে পারবো না, তোমার দাম অনেক?
আরে না, কি বলছেন আপনি এইসব? আর আপনি তো কোরবানি দেওয়ার জন্যই কিনছেন, আর কোরবানির জিনিসের কি দাম হয় নাকি? কোরবানি জিনিস তো হয় মায়ার, ত্যাগের। আপনি কোরবানি দিবেন সেটা কি মানুষকে দেখানোর জন্য নাকি? হ্যাঁ, আপনি তো কোরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার যেরকমই হোক, তা যদি ছাগলও হয় তাহলেও তো আল্লাহ যদি কবুল করে সেটাই অনেক বড় গরুর থেকে অনেক কিছু। কিন্তু মানুষ তো এখন কোরবানি দেয় লোক দেখানোর জন্য। আপনার যদি আমাকে পছন্দ হয়, আমার প্রতি মায়া হয়, তবেই না কোরবানি হবে।
বাহ, খুব সুন্দর বললে তো, তোমার কথা তো আমার মন ছুঁয়ে গেল। বাহ, তোমার জন্যই তো আমার মায়া হচ্ছে। তোমাকে নিতে পারলেই তো আমার মনে হচ্ছে আমার জীবনটা কবুল হয়ে যাবে। তুমি আমার সাথে যাবে? তোমার আমি যে কোনো মূল্যেই হোক আমি তোমাকে নেবই। আর আমার কাছে টাকা কোনো বিষয় না, মায়াটাই আসল। আমি তো এরকম একটাই গরু খুঁজছিলাম। ওগো শুনছ, আমি গরু পেয়ে গিয়েছি, একদম মনের মতো, অনেক শান্তশিষ্ট গরু, খুবই মায়াবী, বুঝছো? তুমি ওর জন্য খাবার দাবার সব রেডি করো, ঘাস যা যা লাগে বলেছিলাম সব কি তুমি এখন রেডি করে রেখেছো? তাড়াতাড়ি রেডি করে রাখো, আমরা আসছি।
যাক মাশাল্লাহ, হ্যাঁ সব কিছুই রেডি করে রেখেছি, আপনার কোনো চিন্তা করার কারণ নেই। আপনারা সাবধানে আসুন এবং রাস্তাঘাট দেখে শুনে আসুন।
আচ্ছা ঠিক আছে।
চলো আমার প্রিয় গরু, যাওয়া যাক। আসলে আজকাল আমরা যে কোরবানি দেই আল্লাহর সন্তুষ্টর জন্য, সেটা আমরা ভুলেই যাই। আমরা তো হিসাব করি কয় মণ গোস্ত হবে, কয় মণ গোস্ত খেতে পারবো। এটা যে গরিবদের ভাগেও লেখা থাকে, যারা সারা বছর গোস্ত খাইতে পারেনি তারাও খাবে, আল্লাহ সেই রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, তা আমরা ভুলেই যাই। আসলে সবাইকে মিলে আমাদের এই দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, না হলে সুষ্ঠু সমাজ কিভাবে হবে?